একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার, কিমি লেখা আছে কিলোমিটার হবে, এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? এখানে দেওয়া আছে উচ্চতা এবং ক্ষেত্রফল। আমরা লিখব দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিমি, ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিমি, ভূমি কত? তাহলে আমরা জানি ভূমির সূত্রটা কি। আমরা জানি ত্রিভুজের ভূমি সমান ক্ষেত্রফল গুণ দুই ভাগ কত উচ্চতা। মান বসাই দেব, মান কত? ক্ষেত্রফল আছে শূন্য, ক্ষেত্রফল আছে এক দশমিক দুই, এক দশমিক দুই গুণ দুই আর উচ্চতা হলো শূন্য দশমিক আট, তাহলে এখানে হবে কিলোমিটার। এখন দেখো আমরা এটাকে গুণ করে ফেলবো। এক দশমিক দুইকে দুই দিয়ে গুণ করলে কত হয়? দুই দুগুণে চার, দুই একে দুই দশমিক এক ঘর পরে, আর নিচে হচ্ছে শূন্য দশমিক আট। কেমন? এখন খেয়াল করো, এই ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, তাহলে এই দশমিকের এই দশমিকে কাটা যেতে পারে, এই দশমিকের এই দশমিকে কাটা যেতে পারে। কিভাবে? যেহেতু ডান দিক থেকে এক ঘর পরে দশমিক এবং ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, অথবা আমরা এভাবেও করতে পারি, দশমিকের জন্য নিচে আমরা কত লিখতে পারি? এক, এক ঘরের জন্য একটা শূন্য, আর নিচে দশমিকের জন্য উপরে লিখতে পারি এক, এক ডান দিকে এক ঘরের জন্য একটা শূন্য। তাহলে আমরা এই এই সংখ্যা যেহেতু দশমিক উঠে গেছে, আমরা সংখ্যাটাকে লিখে ফেলবো দশমিক ছাড়া। এই সংখ্যা দশমিক যেহেতু উঠে গেছে, আমরা এটাকে লিখবো দশমিক ছাড়া। ঠিক আছে? খেয়াল করো, আমরা নিচে কত লিখলাম? আট, আর উপরে লিখলাম চব্বিশ। এখন এখানে আছিল দুই দশমিক চার, দশমিকটা উঠে দিলে চব্বিশ হয়, এখানে আসলে শূন্য দশমিক আট, দশমিক উঠে দিলে আট হয়। এখন কেমনে হলো দেখো, এই দশমিকের জন্য নিচে এক আসলো আর ডান দিকে এক ঘরের জন্য একটা শূন্য, আর নিচের এই দশমিকের জন্য উপরে একটা এক আসছে আর ডান দিকে একটা ঘরের জন্য একটা শূন্য আসছে। এখন দশে দশে কাটা যাবে, হবে এক, আর এখানে আট দিয়ে চব্বিশের কাটলে তিন আটে চব্বিশ, তাহলে তিন একে তিন, আমরা উত্তর পেয়ে গেলাম তিন কিলোমিটার। ভূমি তিন কিলোমিটার।